Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি chocolate cake recipe. কত সহজে বাড়িতে কিভাবে গ্যাসে বানিয়ে নেওয়া যায় chocolate cake, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। কেক বানানোর জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের কেক প্যান নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই প্যানটাকে ভালোভাবে গ্রিস করে নেব। সেই জন্য একটা ব্রাশে করে রিফাইন্ড অয়েল নিয়ে এরকম ভালোভাবে এটাকে ব্রাশ করে নেব। প্যানটার চারিদিকে কানায় কানায় ভালোভাবে এটাকে ব্রাশ করে নেব। প্যানে পুরো ভালোভাবে অয়েলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা বাটার পেপার। আমি একটা বাটার পেপারকে এই প্যানের মাপে সার্কেল করে পুরো কেটে নিয়েছি। এবার আবার খানিকটা রিফাইন্ড অয়েল নিয়ে এই বাটার পেপারের ওপর দিয়ে এটাকে ব্রাশ করে দিচ্ছি। কেক তৈরির প্যানটা আমার একদম রেডি। এটা ভালোভাবে গ্রিস করা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কেকের শুকনো উপকরণগুলোকে রেডি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, তার উপরে আমি একটা এরকম ঝাঁঝরি বসিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে বাড়িতে যে নর্মাল কাপে চা খাওয়া হয় সেই কাপে মেজার করে সমস্ত উপকরণগুলো নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব 3 চামচ কোকো পাউডার। যেহেতু এটা chocolate cake তাই জন্য এখানে আমি কোকো পাউডার ইউজ করছি। দিয়ে দিলাম 3 চামচ কোকো পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার।
দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ বেকিং সোডা। এবার সবগুলোকে একসাথে চালুনি দিয়ে ভালো করে ঝেড়ে নিতে হবে। চালুনি দিয়ে ঝেড়ে নিচ্ছি যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। লাম্পস থাকলে কেকটা কিন্তু একদম ভালো হবে না। এইভাবে চামচ দিয়ে উপকরণগুলোকে ভালোভাবে প্রেস করে করে আমি ছেঁকে নেব। সবটা ভালোভাবে আমি এভাবে চেলে নিয়েছি। এবার চলে যাচ্ছি কেকের ব্যাটার তৈরি করতে। কেকের ব্যাটারটা তৈরি করবার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তাতে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। এই ডিমটাকে এবার এরকম একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। দেখো ডিমটা অলরেডি ফেনা ফেনা হতে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো। যে কাপে মেপে আমি ময়দা দিয়েছিলাম সেই কাপে মেপেই 1 কাপ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি চিনিটাকে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ চিনি গুঁড়ো। এবার চিনি গুঁড়োটাকেও ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি গুঁড়োটা ডিমের সাথে ভালো করে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রিফাইন্ড অয়েল। এটাকে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ছোট চামচের 1 চামচ chocolate এসেন্স। এখানে তোমরা অন্য যে কোনো এসেন্সও ইউজ করতে পারো। এবার যে ড্রাই উপকরণগুলো আমি আগে রেডি করে রেখেছিলাম সেটাকে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করব। পুরোটা একবারে অ্যাড করব না, কিছুটা অ্যাড করব, মিশিয়ে নিয়ে আবার কিছুটা অ্যাড করব। অর্ধেকটা আমি অ্যাড করলাম।
এটাকে এবার ভালোভাবে মেশাবো। যদি মিক্সারটা খুব ঘন হয়ে যায়, খুব ড্রাই হয়ে যায়, তাহলে এর মধ্যে আমি অল্প একটু দুধ অ্যাড করব। দুধটা কিন্তু একটু উষ্ণ দুধ হলেই ভালো হয়। এবার আমি বাকি গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। সবটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেশাতে হবে। দেখো মিক্সচারটা আমার একটু ড্রাই মনে হচ্ছে, তাই আমি এর মধ্যে অল্প করে দুধ অ্যাড করছি। একবারে বেশি দুধ না, অল্প অল্প করে দুধ অ্যাড করতে হবে। কেকের ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। দেখো কনসিস্টেন্সিটা ঠিক এই রকমই থাকবে। খুব বেশি লিকুইড হলে কিন্তু কেকটা মোটেও ভালো হবে না। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছু চকো চিপস। এটার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে চকো চিপসটাকে মাখিয়ে নেব, যাতে কেকের ব্যাটারের মধ্যে সবটা তলায় গিয়ে একেবারে জমা না হয়ে যায়। এবার নিয়ে নিলাম কেক তৈরির প্যানটা। ব্যাটারটা এবার আমি এই প্যানের মধ্যে অল্প অল্প করে ঢালতে থাকবো। খানিকটা ব্যাটার ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কিছুটা চকো চিপস। এরকমভাবে যদি লেয়ার লেয়ার করে ঢেলে চিপসগুলো ছড়িয়ে দেওয়া হয়, তাহলে পুরো কেকটার মধ্যেই কিন্তু চকো চিপসগুলোকে পাওয়া যাবে, কোনো একটা জায়গায় গিয়ে এটা জমা হয়ে যাবে না। চকো চিপস ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও আমি ওপর দিয়ে ব্যাটারটা ঢালবো। বাকি ব্যাটারটা দিয়েও আবার আমি এভাবে সাজিয়ে নেব।
cake তৈরির প্যান আমার একদম রেডি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। যেহেতু আমি গ্যাসে বানাবো, সেই জন্য গ্যাসের ওপর একটা প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। বসিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আমি প্রিহিট করে নেব। 10 মিনিট প্রিহিট করা হয়ে গেছে। এবার cake প্যানটা নিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন বেঁকে না যায়, সোজাভাবেই যেন জিনিসটা বসে। বসিয়ে দিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এখানে যে ছিদ্রটা রয়েছে, কড়াইয়ের যে ছিদ্রটা রয়েছে, সেটাকে একটা কাগজের টুকরো বা একটা লবঙ্গ দিয়ে এভাবে মুখটা আটকে দিতে হবে। লো ফ্লেমে 40 মিনিটের জন্য আমি এটাকে হতে দিলাম। কেকটা বেক হতে থাকলো। 30 মিনিট পর থেকে একবার করে এটাকে একটু চেক করতে হবে। 40 মিনিট হয়ে গেছে। দেখো কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার একটা টুথপিকের সাহায্যে আমি কেকটাকে একটু চেক করে নেব। দেখো টুথপিকের গায়ে একদম কিচ্ছু লেগে নেই, কত পরিষ্কারভাবে বেরিয়ে এলো। তার মানে আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার কেকটাকে কড়াই থেকে তুলে নিয়ে আমি ঠান্ডা হতে দেব। এবার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটাকে cake প্যান থেকে ডিমোল্ড করব। তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। এইভাবে কেকের ধারটাকে আমি প্যানের থেকে ছাড়িয়ে নেব। কেকের ধারটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা প্লেট বসিয়ে নেব। তার উপরে কেকটাকে সম্পূর্ণ উল্টে দেব। উল্টে দিয়ে এই দিকটা এইভাবে খানিকটা ট্যাপ করলেই এটা আলগা হয়ে বেরিয়ে আসবে। দেখো কত সুন্দরভাবে এটা বেরিয়ে এলো। আর ওপরে যে বাটার পেপারটা রয়েছে সেটাকে আমি কেকের ওপর থেকে তুলে ফেলে দেব।
কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেল, আর এটা কতটাও স্পঞ্জি হয়েছে তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। এবার আমি কেকটা তোমাদেরকে কেটে দেখিয়ে নিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। দেখো কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু। তোমরা বাড়িতে এরকমভাবে কেকটা তৈরি করার চেষ্টা করো, অবশ্যই ভালো লাগবে।